আহ সূর্য করা যাচ্ছে নরে আরে আমরা জে ডেস্করি তোর বাপ কিনে দাইনি তোর বাপ গুলা কেবল ছোট ছোট কিনে দিলে তাহলে তুই ভাইরাল হয়ে আমার বাপে তো টাকা নাই তোর বাপ কিনে দিবে নাকি কইছ তো ফোনটা দে ব্যবস্থা করতেছি হ্যাঁ ডাগো ডাগো আয় আছে তো ভিডিও ও এটা হয়ে যাবে সত্যি তোমার মতো ভালো ছেলে মেয়ে এই গ্রামodar দেখনুনি তোমরা ভাই বোনের মতন একসঙ্গে পড়াশোনা করেন फिर একসঙ্গে ভিডিও বানান তোমার ভিডিওlambda দেখি আউ তোমরা খুব সুন্দর নাচিও পারেন হ্যাঁ কাকা আমরা চেষ্টা করি হ্যাঁ এরকম করতে থাকো আরো উপরে যাবেন আর বিটি তো তোমাক সব সময় দেখা মোবাইলত হ্যাঁ হ্যাঁ ফির মোকো দেখায় তোমার ভিডিওলা দেখি না মোক খুব ভালো লাগে আর ভাস্তা তোমার আরেকটু জিনিস খুব ভালো যেটা বাচ্চা কাচ্চার সামনে দেখাই যায়নি হ্যাঁ কাকা ওরকম তো অনেক কিন্তু এই জিনিসটাই তোমার মধ্যে নাই তোমরা ভদ্র ভাবে ভালো জামা কাপড় পরিহানে নাচ করেন তোমাকে আশীর্বাদ করুন তোমরা অনেক দূর আগে যাও তাহলে ভালো করে ভিডিও বানাও হ্যাঁ কাকা আশীর্বাদ করবেন কাকা ঠিকই বলল এক একজন এমন এমন ড্রেস পরে ভিডিও বানায় না আমার তো ভালোই লাগে না একদম ছাপড়ি মনে হয় হ্যাঁ ঠিক কই আইস ওই রকম ড্রেস পরে যদি আমি বাইরে থাকি বাইরে বার হোক না কোনো মতে কাউকে আমি মুখ দেখাবো পারব না আই দাদা কুইতে কুইতে একটা ছাপড়ি যা মনে আছে পকেটে নাই টাকা ঢোলা ঢোলা জামা পরে দেখ না হাঁটছে আকা বাকা হ্যাঁ আর যদি আমার পকেটে টাকা থাকলে তাহলে যে কিরকম রকম ড্রেস পরিলয় বাপ রে এত বাজে লাগে দেখতে হ্যাঁ ঠিকই বলছিস এরকম পোশাক পরার জন্য আমাকে যদি কেউ এক কোটি টাকা দিত না আমি তবুও পরতাম না হ্যাঁ ঠিক বলেছিস একদম ময়ো সেম চল আজকে বাড়ি যায় কালকে আবার রিলস বানাবো হ্যাঁ চল চল ছেলে মেয়েগুলা ভালোই ভদ্র হম অনেকে তো ভিডিও বানায় দেখা যায় এমন পোশাক আশাক পরে মনে হচ্ছে একদম নায়ক নায়িকা চলে আছিল আর আমার দেখা যায় ভালোই ড্রেস পোশাক পরে ভিডিও বানায় আর আমার ভিডিওলা ভালো হয় তো দেখতেও খুব ভালো লাগে হম একদিনে আমরা অনেক আগায় যাবে তোমার বিয়েটা কি পাকা দিলেন নাকি আমরা শেষ করে দিনও খাই আচ্ছা চলো ঠিক চলো তাহলে চলো

বন্ধুরা তোমাদের ভালোবাসায় তোমাদের সাপোর্টে আমরা অনেকটা এগিয়ে গেছি এবং তোমাদের অসংখ্য ধন্যবাদ আর বন্ধুরা তোমাদের জন্য আমরা আরেকটা জিনিস পেয়েছি সেটা হচ্ছে ফেসবুকের ফার্স্ট পেমেন্ট ফেসবুক হিপিপ হিপিপ আর বন্ধুরা তোমাদের ভালোবাসায় আমরা আরেকটা জিনিস নিয়েছি সেটা হচ্ছে আইফোন একটা আইফোন আরেকটা আইফোন দিয়ে ভিডিও করছি তো বন্ধুরা তোমরা আমাদের এভাবে পাশে থাকবা এভাবে ভালোবাসা দি দিই থাকবা আমরা নতুন নতুন ভিডিও বানাতে থাকব আজকে পেলা দুই হাত মা কোনা গলে তুই তোর কাই বানাইস তোর মাক না গংরামপুর खाजा गेला বাপরে বাপ ভাত্রুমাস এত রোদ গরম করিয়া টুম্পা আসিয়া তোক ফের কে কলা রান্ধিবা কইল দিন ঠিকছে কলা রান্ধে কি করি বেটি এই দেখ তোর জন্য মুই একটা সুবিধা নিয়ে আসুন কিন্তু মা তুই মোক নাজানাই কেনে চুড়িদারটা নিয়ে আসলি কেলে ফের কি হয় মুই এলা ড্রেস পৰিম না মোর কাছে টাকাছে মুই নিজে যাই ভালো রেস কিনে নিয়ে আসিম এই চুড়িদারটা কি খারাপছে আহাই এগুলো চুড়িদার মোখার ভালো লাগেনি

এই দেখো পেন্টও ফের ইতুর কাটা কেনে দোকানে যাই কি চোখলা অন্ধ হয়ে গেল দেখি শুনি নিয়ে আসবে পারিস নি বাবা এটা ইতুর কাটা পেন না এটা কয় ড্যামেজ পেন ইটু এরকমে কত দাম 200 টাকা হাই সর্বনাশ 200 টাকা 500 টাকা দি আগে ভালো পেন লাড়ি দিয়ে আর এখন ছিড়া পেন লাড়ি বেশি দাম দাম হবে না পেনটা কত স্টাইলিশ গাধা 500 টাকা দিয়ে ভালো পেন লাড়ি নিয়ে আসি মুইয়ে তো চিড়ি দিবা পার নই আয় বাইশ টাকার খরচ কি দরকার ছিল তুই চুপ কর বাবা ইখন কোন চিন্তা নাই টাকা কামাই করুম তো তোর টাকা নষ্ট করুনি তো ভিডিও বানাই টাকা কামাই হচ্ছে একনা চেঞ্জ হব হবে আগের মতো হেবলা হই থাকি হবে ইখন স্মার্ট হব হবে পকেটে টাকা আছে জার গরম আছে তার মোর জোতা গ্লাজ আছে নতুন নিয়ে নিয়া সিনু আজকে না বিকেলে সবাই শপিং করতে যাব এগুলো ড্রেস পরে অনেকগুলো ভিডিও করেছি নতুন কিনতে লাগবে হ্যাঁ ঠিক বলছিস এগুলো আর ভালো লাগছে না এরপরে আরো স্টাইলিশ নিব হ্যাঁ হ্যাঁ বিউটি খান সোনা মুকুল ওদের মতো হট হট ড্রেস কিনতে হবে সুন্দর সুন্দর হ্যাঁ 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 চলো তাহলে শপিং করে আসি ইয়েস চলো হাই গে মা এটা আবার কোন ধরনের পোশাক কি করে তোর নাই ঠ্যাং গুলো ফাকা আবার হাতগুলোও গুলো ফাটাফাটা ছি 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 আহা মাইলা স্টাইল তোর মতই আগিলা ঢুকছে

আমি এখন টাকা কামাই করছি নিজে টাকা দিয়ে পোশাক কিনছি তোমাদের টাকা নিচ্ছি না আমি কি পরব না পরব সেটা ভালো করেই জানি আমরা এখন ভাইরাল হয়ে গেছি আর এই রকম পোশাক না পরলে এমনি এমনি ভিউজ আসে না এখন সোশ্যাল মিডিয়া এই রকম জিনিসই পছন্দ করে বুঝলা আমি আসলাম মন জামা মন দে আমার গ্রাম হচ্ছে কে এরকম পোশাক আশাক পিন্দি ঘুরি বেড়া হ্যাঁ এরকম পোশাক তো আগে সিনেমার নায়িকা গিলার দেখিয়ে ন এখন আমার গ্রামের উলি গুলিতে ঘুরি বেড়া হ্যাঁ আরে কারো আত্মীয় স্বজন আসিয়া নাকি আরে ওটো কারো আত্মীয় আসেনি চিনা পাইসনি ওটো আমার সুরেশের বেটি কি ওটো সুরেশের বেটি এইরকম পোশাক আবার কমে পরা চালু করিল এমরা তো ভদ্র ছিল আর সাধারণ পোশাক পরে এলো সেটা তো হয় এরা এখন ভাইরাল হয়ে গেছে না ফেমাছ অনেক টাকা পয়সা কামাই করেছে এখন ধীরে ধীরে পোশাক আশাক আর ফ্যাশনও পালটাই দিয়েছে ছি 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 টাকা পয়সা হয়ে একতে ইখন এমনও পোশাক আশা গিলা ছোট হয়ে যায় ও না더라 তো সেই হলো না কথা বলো মেয়ে দেখলে জিগালি মারতে ইচ্ছা হয় নাকি আমার ড্রেসটা আর সময়মতো হতো আমরা যে দেশ পড়ে তো বাপ কিনে যায়নি তুমি আজকেই ব্যবস্থা করতেছি কি বড়ি কি বড়ি তেল তো দাদা তাহলে তো এবার সেই ভালো সেই মানে পাটার দাম খুবে কবিগা গাড়ি আসে পাটা মই বিসি গাড়ungnya 3 বিগা গাড়ি আম সাললে তো কামাই করে নিল এবার

আগে মা হো বস্তলা বিন্দি বেড়া সুনীলের বেটা না সুনীলের বেটায় রে কে ভাবতে খাচ্ছে কে ভাবতে কাছে

মুইও তোমার ভিডিও দেখুন মুই তোমাক সবাকে খুব ভালোবাসুন কিন্তু ইখুন যে তোমরা ড্রেস পোশাকলা পরে হেন তাতে হামাক দেখতেই শরম লাগে মানুষের পোশাক আশাক আর ব্যবহারটাই হচ্ছে পরিচয় তাই জন্য তোমাক তুই কি যাই শোনার অমরাই তো নাই ইনে এনেছিল কা কোনে গেল 有人。এমা শরীর গিলাত মনে হয় গন্ডারের চামড়া লাগা নিয়েছে কোথার কোনো ভ্যালুই নাই আর তোমরা ওরকম জাক দাক চিটকারি মারবা জান না একনা ভদ্র সব হও কোনকার যুগে চেংড়া পেংড়া কুই এনে কোনো লাভে নাই দেখ বিড়ি দেখ মাথা গরম হয়ে গেল

으 이분이, 이분이! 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 이